অনেকেই কিন্তু জানে না বিকাশ থেকে যে বিদ্যুৎ বিল পেমেন্ট করা যায়, আবার অনেকে জানে কিন্তু সঠিক নিয়মে পেমেন্ট করতে বা বিদ্যুৎ বিলটা পে করতে অনেকেই সঠিকভাবে জানে না। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব বিকাশ থেকে আপনারা মাত্র 2 মিনিটের ভিতরে বিদ্যুৎ বিলটা পে করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত হচ্ছে আপনি আপনার বিকাশ অ্যাপসে প্রবেশ করবেন। বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে যখন আপনি বিকাশে প্রবেশ করবেন, এখানে দেখবেন যে পে বিল নামক একটা অপশন রয়েছে, পে বিল অপশনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনি আপনার কোম্পানির নামটা খুঁজে বের করবেন। আপনার বিদ্যুৎ বিলের কাগজের উপরে কর্নারে লেখা থাকবে, যেমন ওয়েস্ট জোন ডিস্ট্রিবিউশন আমার কোম্পানির নাম, সেটা আমি খুঁজে বের করলাম যে ওয়েস্ট জোন পোস্টপেড, এটাতে ক্লিক করব। তারপর একটা পোস্টপেড থাকবে, যদি পোস্টপেড না থাকে সেটাও চেক করে নেবেন প্রিপেড থাকলে। তো উপরে দেখবেন বিদ্যুৎ বিলের হিসাব নং একটা নাম্বার রয়েছে, ওই নাম্বারটা আপনারা জাস্ট এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে পে বিল করতে এগিয়ে যান অপশনে ক্লিক করে দিবেন। তারপরে দেখবেন আপনার অটোমেটিকলি এই মাসে যত টাকা বিল রয়েছে সেটা কিন্তু চলে আসবে যদি নাম্বারটা সঠিক দেন। অবশ্যই নাম্বারটা সঠিক মিলিয়ে নেবেন। তারপরে পরবর্তী ধাপে চাপ দিবেন, এখানে বিকাশের পাসওয়ার্ডটা বসিয়ে পে বিল করতে ট্যাপ দিয়ে ধরে রাখুন অপশনে ক্লিক করে ধরে রাখবেন। তারপরে আপনার টাকাটা কিন্তু পেমেন্ট হয়ে যাবে। তো পেমেন্ট হওয়ার পরে কিছুক্ষণের ভিতরে দেখবেন আপনার সাকসেসফুল মেসেজটা চলে আসবে। তো আমারটা এখন আসেনি, এখন দেখবেন চলে আসবে। আমার কিন্তু সাকসেসফুল মেসেজটা চলে আসছে। তো এটার ভিতরে যখন আমি ক্লিক করব তখন এখানে কিন্তু ডিটেলস কিন্তু দেওয়া আছে যে এই মাসের আমার বিল সাকসেসফুল পেইড হয়েছে। তো মূলত বিকাশের মাধ্যমে আপনারা সংক্ষিপ্ত আকারে মাত্র 2 মিনিটের ভিতরেই বিলটা পেমেন্ট করতে পারতেছেন কোনো ঝামেলা ছাড়াই। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও দেখে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।